নমস্কার বন্ধুরা, আমি দেব আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল দেব গার্ডেনিংস। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি Pakur gacher bonsai, যেটি আমি তৈরি করার চেষ্টা করছি। এই গাছটির বয়স 3 বছর। এটিকে আমি আমার পছন্দ মতো শেপ তৈরি করার চেষ্টা করছি। তা গাছটিকে আজকে আমি প্রুনিং করব। অনেক দিন গাছটিকে ভালোভাবে প্রুনিং না করার জন্য ডালগুলো বৃদ্ধি পেয়েছে, সময়ের অভাবে প্রুনিং করা হয়নি। তাই আজকে এই গাছটির কাণ্ড এবং ডালপালাগুলিকে আমি হার্ড প্রুনিং করতে চলেছি। তা সেটি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। বন্ধুরা, একটি Pakur gacher bonsai তৈরি করতে গেলে আমাদের বিগিনার্সদের জন্য প্রথম ধাপই অবলম্বন করে এই পাকুড় গাছ। এটি অত্যন্ত সহজ এবং খুব কম সময়ে ভালো রেজাল্ট দেয় এই পাকুড় গাছ। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর আমার এই গাছটির শেকড়গুলি তৈরি হয়েছে। তো চলুন আজকে বেশি কথা না বাড়িয়ে মেন ভিডিওতে আমরা চলে যাই। গাছটিকে এখন আমি প্রুনিং করব। দেখো বন্ধুরা, আমরা প্রুনিং করার জন্য একটি কাটার এবং ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি। তো এখন আমরা গাছটিকে প্রুনিং করব। প্রথমেই দেখতে পাচ্ছ এই গাছটির কাণ্ডটি অত্যাধিক লম্বা হয়ে যাওয়ার জন্য এই কাণ্ডটিকে আমরা ছোট করে দেব। কাণ্ডটিকে আমরা এখান দিয়ে কেটে দিচ্ছি। গাছটির কাণ্ডটিকে আমরা কেটে ছোট করে দিলাম। এবার যেহেতু গাছটির কাণ্ডটি আমরা ছোট করেছি, তাই এর যে ডালপালাগুলো ছড়িয়েছে সেগুলোকেও আমাকে কমাতে হবে।
গাছটিকে সম্পূর্ণভাবে প্রুনিং আমাদের করা হয়ে গেল। এবার প্রুনিং করার পর আমাদের যে প্রধান জিনিসটি, যাতে কোনো ডাল ডাইব্যাক না হয়ে যায়, সেই কারণে আমরা প্রত্যেকটি ডালের যেখান থেকে কাটা হয়েছে সেই জায়গাগুলোতে একটু করে ফাঙ্গিসাইড লাগিয়ে দেব। আমরা একটি ছোট পাত্রের মধ্যে ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি এবং এটি আঙুল থেকেই আমরা প্রত্যেকটি ডালের কাটা অংশগুলোতে এই ফাঙ্গিসাইডটি আমরা দিয়ে দেব। এই গাছটিকে এখন আমি জল দিয়ে ছায়া জায়গায় রেখে দেব। তারপরে এই গাছটির পরের আপডেটে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।